হাওড়া থেকে বর্ধমান হয়ে যেতে হয় বোলপুর, প্রায় 200 মাইলের পথ। বর্ধমানে ট্রেন থামলে এক ধরনের মাটির গন্ধ ভরা সুরের মূর্ছনায় মুখরিত হয়ে ওঠে ট্রেনের কামরা।
কেউ হাটে গিয়ে দেখে শুধু, আবার কেউ বা কেনে মিশ্রি মধু, নীলকণ্ঠ কেনে কুমড়ো কদু, ঝিঙে পটলে কাঁচকলা।
সবুজ শ্যামলিমায় ঢাকা পশ্চিমবঙ্গের প্রান্তরেখা অতিক্রম করতে করতে স্পর্শ করা যায় তার গন্তব্যের মাহাত্ম্যকে। শিল্পপিপাসু পর্যটকের কাছে এ আয়োজন স্পষ্ট হয়ে ওঠে ট্রেন এসে যখন থামে বোলপুর স্টেশনে। বোলপুরের কোলাহলময় সড়ক পার হতে হতে কৌতূহলী পর্যটককে অবাক করে দেয় কোলাহল থেকে ভেসে আসা রবীন্দ্রনাথের গান। ছোট্ট এ লোকালয়টি প্রায় 150 বছর ধরে লালন করে চলেছে এক অসামান্য প্রতিভাধারী বাঙালির চিন্তা চেতনা এবং তাঁর কর্মভুবনকে। 150 বছর আগে যার বীজ বুনেছিলেন তাঁরই পিতা মহর্ষি Debendranath ঠাকুর। নাগরিক কোলাহল থেকে মুক্তির আশায় বোলপুর থেকে রায়পুর যাবার পথে সীমাহীন নির্জন প্রান্তে দুটো ছাতিম গাছের তলায় বসে প্রাণের আরাম, মনের আনন্দ আর আত্মার শান্তির সন্ধান পেয়েছিলেন মহর্ষি। ইচ্ছা পোষণ করেছিলেন এখানেই আশ্রম বানিয়ে ব্রহ্মধর্মে চর্চা করবেন। 1862 সালে রায়পুরের জমিদার ভুবনমোহন সিংয়ের কাছ থেকে বছরে 5 টাকা মৌরসি পাট্টায় 20 বিঘা জমি নিয়ে মহর্ষি এক অতিথিশালা বানান। নাম দেন শান্তিনিকেতন। শান্তিনিকেতন তৈরি হওয়ার পর মহর্ষি তার সমগোত্রীদের নিয়ে এ অতিথিশালায় আসতেন। পৌত্তলিকতার বিরোধিতা করে একেশ্বরবাদী ব্রহ্মধর্মের দীক্ষা, ধ্যান ও সাধনায় সময় কাটাবার আশ্রম হিসেবে এ ভবনটি তার কার্যক্রম শুরু করে। রবীন্দ্রনাথ ঠাকুর 11 বছর বয়সে বাবার সাথে প্রথম আসেন এই অতিথিশালায়। কিছুদিন থাকেনও সেখানে। কিন্তু মহর্ষি Debendranath বেশিদিন এই আশ্রম নিজের কাছে রাখলেন না। 1888 সালে ট্রাস্ট did করে এই শান্তিনিকেতন সকল মানুষের জন্য উন্মুক্ত করে দেন।
1891 সালে আশ্রমের পাশে বানানো হলো একটা উপাসনা মন্দির। বিগ্রহহীন এই মন্দিরটি জাতি ধর্ম নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের জন্য উন্মুক্ত ছিল। এ সময় রবীন্দ্রনাথের ভ্রাতুষ্পুত্র বলেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন আশ্রমে একটি ব্রহ্মবিদ্যালয় স্থাপনের উদ্যোগ নেন। রবীন্দ্রনাথ সে সময় বাংলাদেশের কুষ্টিয়ার শিলাইদহে পারিবারিক জমিদারি দেখার দায়িত্বে ছিলেন। স্ত্রী মৃণালিনী ও পুত্রকন্যাদের নিয়ে সেখানেই থাকতেন। কুঠিবাড়িতে রবীন্দ্রনাথ সন্তানদের জন্য একটা পারিবারিক বিদ্যালয়ও স্থাপন করেন। 1901 সালে 40 বছর বয়সে কবি শিলাইদহ ছেড়ে স্থায়ীভাবে চলে আসেন শান্তিনিকেতন। বাবার অনুমতি নিয়ে প্রাচীন ভারতের তপোবনের আদর্শে নিজের 3 সন্তান ও 2 বন্ধুপুত্র সহ 5 জন ছাত্রছাত্রী নিয়ে 1901 সালে ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
দোলে হৃদয় দোলে মোরা বারে বারে দেখি তারে, নিত্যই নূতন আমাদের শান্তি।
গুরু শিষ্যের সুন্দর ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরির জন্য চার দেয়ালের গণ্ডির সীমানা ছাড়িয়ে আকাশের ছাদের তলায় গাছগাছালির দেয়ালের মাঝে অসীম আকারের বড় ঘরের ভেতর তৈরি হল উন্মুক্ত শ্রেণীকক্ষ। রবীন্দ্রনাথ খড়ের ঘরের পাশে দোতলা বাড়ি বানান 1904 সালে। নাম দেন দেহলি। এ ঘরে পাড়ি দেবার আগেই তার স্ত্রী মৃণালিনীর মৃত্যু হয়। পিতা মহর্ষি Debendranath এর মৃত্যু হলে শান্তিনিকেতনের সমস্ত দায়িত্ব এসে পড়ে রবীন্দ্রনাথের উপর। রবীন্দ্রনাথ তার সমস্ত মনোযোগ দিয়ে সাজাতে থাকেন শান্তিনিকেতন আশ্রম। দিনে দিনে বাড়তে থাকল আশ্রমের পরিধি। ধুধু প্রান্তরে রোপণ করা বৃক্ষরাজি ধীরে ধীরে পাতা ছড়ানো শুরু করে। তারই ছায়া শীতল তলে গড়ে ওঠে ক্লাসরুম। দেশ বিদেশ থেকে বিভিন্ন ভাষা ও বিষয়ের অধ্যাপকেরা স্বেচ্ছাপ্রণোদিত হয়ে এ ব্রহ্মবিদ্যালয়ে শিক্ষা দিতে থাকেন। রবীন্দ্রনাথ দেশে বিদেশে বিত্তবানদের কাছে হাত পাতেন অর্থ সাহায্যের। 1913 সালে নোবেল পুরস্কার পাওয়ার পর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে রবীন্দ্রনাথের আমন্ত্রণ আসে।
ভ্রমণ পিপাসু মন নিয়ে রবীন্দ্রনাথ বিশ্ব ভ্রমণ করতে করতে তার মনে হল তার নিজের ভাবনাকে বিশ্ব ভাবনায় রূপান্তর করা প্রয়োজন। এ লক্ষ্যকে কাজে লাগিয়ে 1918 সালের ৮ পৌষ শান্তিনিকেতনের ব্রহ্মাশ্রমকে বিশ্বভারতীতে রূপান্তর করার ঘোষণা দেন। 1921 সালের ৮ পৌষ বিশ্বভারতী পরিষদ গঠন করে তার যাবতীয় সঞ্চয়, নোবেল পুরস্কারের অর্থ, বইয়ের রয়্যালটি পরিষদের কাছে হস্তান্তর করে তার বিদ্যালয়টিকে সর্বসাধারণের হাতে উৎসর্গ করে দিলেন। বিশ্বভারতীতে তখন নতুন নতুন কাঠামো নির্মাণ শুরু হয়েছে। উচ্চতর বিভাগের নাম হল বিদ্যাভবন, কলেজের নাম শিক্ষাভবন আর স্কুলের নাম পাঠভবন। ছাত্রীদের হোস্টেল শ্রীসদন, ছাত্রদের জন্য দ্বারিক নির্মিত হল। কলাভবনের জন্যেও সঙ্গীত ও চিত্রকলার ব্যবস্থা হল। তাদের ভবনের নির্মাণ কাজও সে সময় শুরু। 1937 সালে বিশ্বভারতীতে চীনা ভবন এবং 1939 সালে হিন্দি ভবনের উদ্বোধন হয়। রবীন্দ্রনাথের জীবদ্দশায় হিন্দি ভবনই ছিল সর্বশেষ বড় নির্মাণ। 1940 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সিংহ সদনের এ বাড়িতে রবীন্দ্রনাথকে ডিলিট উপাধিতে ভূষিত করে। এবছরই দ্বিতীয়বারের মতো মহাত্মা গান্ধী শান্তিনিকেতনে অসুস্থ রবীন্দ্রনাথকে দেখতে আসেন। সে সময় রবীন্দ্রনাথ তার অবর্তমানে বিশ্বভারতীকে দেখে রাখার জন্য গান্ধীজিকে অনুরোধ করেন।
আনন্দ তবু অনন্ত জাগে, আছে দুঃখ আছে।
1941 সালের 25 জুলাই তাঁর জীবনাবসানের 2 সপ্তাহ পূর্ব পর্যন্ত রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ছিলেন। রবীন্দ্রনাথের মৃত্যুর 10 বছর পর 1951 সালে ভারতীয় পার্লামেন্ট বিশ্বভারতীকে পরিপূর্ণ বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি দেয়। এরপর থেকে ভারত সরকারের ব্যবস্থাপনায় বিশ্ববিদ্যালয়ের কলাভবনে বেশ কিছু ভবন নির্মিত হয়েছে। সঙ্গীত, চারুকলা, নৃত্য প্রভৃতি বিভাগের জন্য পৃথক পৃথক ভবন ও চত্বর নির্মিত হয়। ললিতকলার এ সকল বিষয়ে পড়াশোনা করার জন্য ভারত ছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ছাত্রছাত্রীরা এসে পড়াশোনা করছেন। 1863 সালে 20 বিঘা জায়গার উপর যে আশ্রম নির্মিত হয়েছিল, কালের পরিক্রমায় বিশ্বভারতী এখন 1202 একর জমি নিয়ে ভারতের একমাত্র বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত, যেখানে কিন্ডারগার্টেন থেকে পিএইচডি পর্যন্ত শিক্ষার ব্যবস্থা আছে। এই অঞ্চলের কাছে রবীন্দ্রনাথের ঋণও কম নয়।
এই সেই খোয়াই, এই সেই ময়ূরাক্ষী নদী, এই সেই বাঁকে বাঁকে চলা আমাদের সেই ছোট নদী, কিংবা গ্রাম ছাড়া যে রাঙামাটির পথ একদিন কবির মন ভুলিয়েছিল। শ্রীনিকেতন নিয়ে রবীন্দ্রনাথের স্বপ্নসমূহ আজ পুরোপুরি সফল। রবীন্দ্রনাথের পরিকল্পনা মাফিক স্বাবলম্বী গ্রামবাসী আজ নিজের হাতে তৈরি করছে নানা প্রকার সামগ্রী। আমার কুটির কিংবা বসুন্ধরা সেসবের পসরা দিয়ে আকর্ষণ করছে শিল্পানুরাগী পর্যটকদের।
পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন এমনি করেই বাজবে বাঁশি এই নাটে।
আজ বোলপুর আর ভুবনডাঙ্গা নামক লোকালয় দুটো আড়াল পড়ে আছে শান্তিনিকেতন নামের ভারে।
কাটবে গোদিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করে।
রবীন্দ্রনাথের জীবনের শেষ 40টি বছরের স্মৃতিচিহ্ন বুকে নিয়ে বোলপুর ভুবনডাঙ্গা সগর্বে দণ্ডায়মান।